দেশ জুড়ে চলছে operation davil hunt.
ফেব্রুয়ারি আসলে কি ঘটতে যাচ্ছে কথাগুলো বলবো, সাথেই থাকেন, তারাই কিছু কথা বলি।
সভাপতি সাহেবরা বাইরে কি করছে দেখেন, আমরা শিক্ষক, কেন আমাদেরকে লাঠিতে পিটাবে?
নিক্ষেপ করেন টিয়ার শেল, সাউন্ড গ্রেনেডও।
হাতে তিনটা বাটা দিয়েছে, আমার জামা কাপড় সব দিক দিয়ে ছিঁড়ে ফেলছে, আমার ওড়নাটা পর্যন্ত কেড়ে নিয়ে গেছে। আমি জাতীয় পতাকা দিয়ে আমি আমার সম্মানটা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, কাছে কিংবা দূরে, দেশে অথবা বিদেশে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের বড় বড় অর্থাৎ ছোট থেকে বড় নেতাদেরকে ধরার জন্য operation davil hunt নামক অপারেশন চালানো হচ্ছে। এতে করে ইতিমধ্যে ছোট থেকে অনেক বড় বড় রাঘব বোয়াল পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের ইতিমধ্যে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। একটা প্রতিবেদনে জানা গেছে, খুবই সূক্ষ্ম কায়দায় উন্নত মানের প্রযুক্তির মাধ্যমে অর্থাৎ উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে operation davil hunt পরিচালনা হচ্ছে। তো দর্শক, আর বেশি কথা বলবো না, সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এখন আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব ইনশাল্লাহ। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ।
দেশ জুড়ে চলছে operation davil hunt. সন্ত্রাস দমনে যৌথ বাহিনীর অভিযান আরও জোরদার করা হয়েছে। অভিযানে ১৩০০র বেশি গ্রেফতার হয়েছে। আবার নতুন করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
দেশ জুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে একযোগে পরিচালিত হচ্ছে operation davil hunt. সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও পুলিশের গোয়েন্দা শাখা ডিবির সমন্বয়ে পরিচালিত হচ্ছে এই অপারেশন। বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে গ্রেপ্তার করা হচ্ছে সন্ত্রাসীদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন নষ্ট করতে না পারে সেই জন্য এই অপারেশন পরিচালনা করা হচ্ছে। সোমবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, অপারেশন ডেভিল হান্টের জালে চুনোপুটি থেকে রাঘব বোয়াল সবাই ধরা পড়বে। মূলত ইংরেজি শব্দ ডেভিল অর্থ শয়তান আর হান্ট অর্থ শিকার, ফলে ডেভিল হান্ট অর্থ দাঁড়ায় শয়তান শিকার করা। সংশ্লিষ্টরা বলছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত ডেভিল হান্ট বলতে দেশবিরোধী চক্র, সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীদের বোঝানো হয়েছে।
ডেভিল শব্দটার অর্থ তো জানেন, শয়তান। এখন যারা শয়তান তারাই ধরা পড়বে। এখন ছোট শয়তান কি বড় শয়তান এখানে ভিতরে নাই, শয়তান শয়তান ধরা পড়বে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, অপারেশন ডেভিল হান্টে ছোট শয়তান থেকে শুরু করে বড় শয়তান সবাই ধরা পড়বে, কেউ ছাড় পাবে না। তবে কোনো নিরাপদ ব্যক্তি যেন মিথ্যা মামলায় হয়রানির শিকার না হয় সে বিষয়ে গুরুত্ব দিয়ে দেখা হবে বলেও জানান তিনি।
প্রথম দিনই কিন্তু চারজন না পাঁচজন তাদের কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে বড় ছোট কোনো ভেদাভেদ নাই, যে আসবে এই জালে সে ধরা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সম্প্রতি বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে দেখা গেছে, পতিত আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীরা দেশকে অকার্যকরের উদ্দেশ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কার্যক্রমে যুক্ত হয়েছে। তারা ষড়যন্ত্র করে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাইছে। এর মধ্যে তাদের ষড়যন্ত্রের অংশ হিসেবে দেশে কয়েকটি সন্ত্রাসী কার্যক্রম সংঘটিত হয়েছে। তাই দেশের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে এ অপারেশন শুরু করা হয়েছে।
সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষক পদে নিয়োগ চূড়ান্তের দাবিতে শাহবাগ মোড়ে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ। এ সময় কয়েকজন শিক্ষক আহত হন, আটক করা হয় বেশ কয়েকজনকে। শিক্ষকদের নিয়োগ বাতিলের হাইকোর্টের রায় বৈষম্যমূলক বলে দাবি করে তারা। সাদিয়া কলেজের রিপোর্ট।
সভাপতি সাহেবরা বাইরে কি করছে দেখেন, আমরা শিক্ষক, কেন আমাদেরকে লাঠি দিয়ে পিটাবে?
দুপুর ২টার কিছু আগে শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান প্রাথমিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। পুলিশের লাঠিচার্জ আর জলকামান নিক্ষেপে দিকবিদিক ছোটাছুটির পর কিছু সময়ের জন্য ছত্রভঙ্গ হয়ে যায়। পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা ১১টার কিছু পরে এনটিআরসি নিয়োগ দুর্নীতির অভিযোগে প্রথমে জাতীয় জাদুঘরের সামনে এবং পরে শাহবাগ মোড়ে অবস্থান নেয় নিয়োগ বঞ্চিত নিবন্ধিত শিক্ষকরা। এ সময় নিয়োগ নিশ্চিতের দাবিতে অবস্থান নেয় প্রাথমিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাও। গেল বৃহস্পতিবার প্রায় ৬,৫০০ সুপারিশপ্রাপ্তকে বাতিলের ঘোষণা দেন আদালত। এরপর থেকেই আন্দোলনে নামেন তারা।
এই সরকার আমাদেরকে নিয়োগ করে আমাদেরকে সম্মান দিয়ে সেই সম্মান আবার ক্ষুণ্ণ করতেছেন। আমাদের সাথে ইনজাস্টিস করা হয়েছে।
আমাদের রেজাল্ট বাতিল করে দেওয়া হয়, এর জন্য আমরা আজকে রাজপথে আসছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আজকে রাজপথ ছাড়বো না। যত লাঠি চার্জ, যত জল কামান হোক, আমরা এখানেই থাকবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো।
সোমবার দুপুরে প্রথমে পুলিশ তাদের বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও তারা অবস্থান ত্যাগ করবেন না বলে জানান। পরক্ষণে বল প্রয়োগ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিক্ষেপ করেন টিয়ারশেল, সাউন্ড গ্রেনেডও।
অনুমতি নিয়ে রেজাল্ট দেওয়ার পরে কেন আমাদের বাতিল করা হলো? আমাদের তো এখানে কোনো দোষ নাই বলেন। আমাদের চাকরি দেন নয়তো মৃত্যু দেন। আমাদের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হইতেছি।
নারী শিক্ষকদের উপর পুরুষ পুলিশের হামলার নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনরতরা।
শান্তিপ্রিয়ভাবে শাহবাগে ব্লক করি, কারণ আমরা কোনো পক্ষ থেকেই কোনো রেসপন্স পাচ্ছিলাম না। আমাদের উপরে টিয়ার শেল, আমাদের উপরে পানি এবং আমাদের নারী শিক্ষকদের উপরে নির্মম অত্যাচার করেছে।
পুলিশের আক্রমণাত্মক অবস্থানের পরও শাহবাগ মোড়ে নিজেদের অবস্থান ধরে রাখে আন্দোলনকারীরা।
আমরা জীবন দিব, আমরা গুলি খাবো, তবু আমরা এই নিয়োগ দেব না।
কোন রকম ঘোষণা ছাড়াই পুলিশ আমাদের উপর আক্রমণ করেছে।
হাতে তিনটা বাটা দিয়েছে, আমার জামা কাপড় সব দিক দিয়ে ছেড়ে ফেলছে, আমার ওড়নাটা পর্যন্ত কেড়ে নিয়ে গেছে। আমি জাতীয় পতাকা দিয়ে আমি আমার সম্মানটা ঢেকে রেখেছি।
মেয়েরা আজকে রাস্তায় মার খাচ্ছে পুলিশের হাতে। উনি কিসের রাষ্ট্রপতি, কিসের উপদেষ্টা হয়েছে?
এরপর শিক্ষকরা তাদের অবস্থানে অনড় হলে অচল হয়ে পড়ে শাহবাগ মোড়, বন্ধ হয়ে যায় যান চলাচল। এ সময় পুলিশের পিটুনিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন অনেকে, আটক করা হয় বেশ কয়েকজনকে।
গুরুত্বপূর্ণ মোড় এটা ফাঁকা রাখার জন্য যে যান চলাচল করে, এদের তো আসলে থাকা লাভ নাই।
12 ফেব্রুয়ারি আসলে কি ঘটতে যাচ্ছে কথাগুলো বলবো, সাথেই থাকেন, তার আগে কিছু কথা বলি। আপনারা তো অনেকে জানেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে শেখ মুজিবুরের পরের অবস্থানটা দখল করে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এখনও সে অবস্থাতে আছে। এবং আমরা জাতির দুলাভাই হিসাবে ওয়াজেদকে বাদ দিয়ে আমরা হচ্ছে মোদিকে ধরে নিয়েছিলাম। কিন্তু শেখ হাসিনার কাছে যথেষ্ট অর্থ আছে, যথেষ্ট অর্থ আছে। এই অর্থ দিয়ে সে অনেক কিছুই করতে পারবে এবং আমরা যেগুলো দেখতেছি সেগুলো অর্থের জোরেই করতেছে। এই বিভিন্ন টিভি চ্যানেলের নিউজ, ইন্ডিয়ান কিছু টিভি চ্যানেলকে টাকা পয়সা দিয়ে নিউজ করানো, এগুলা অর্থ দিয়েই করতেছে, এটা আমরা খুব ভালো করেই জানি এবং বুঝি। কিন্তু এই অর্থ দিয়ে কি সবকিছু করা সম্ভব? দেখেন, আপনারা জানেন 12 তারিখে নরেন্দ্র মোদী আমাদের জাতির দুলাভাই আর হচ্ছে জাতির চাচার একটা মিটিং আছে, মানে বৈঠক আছে একটা। এই বৈঠকে আমি মনে করি যদি 1 ঘন্টা কথা বলে, এখানে 50 মিনিটই বাংলাদেশের টপিক নিয়ে কথা বলবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ যেভাবে ইন্ডিয়ার হাত থেকে মানে দূরে চলে যাচ্ছে, কথাগুলো বলবে যে বাংলাদেশে কি করা যায়। আপনারা জানেন হানিফ সংকেত একটা কথা বলে যে ধনুকের তীর আর মুখের কথা একবার বের হয়ে গেলে সেটা আর ফিরিয়ে আনা যায় না। তো যেটা বলতে হবে সেটা বুঝতে হবে যে সে কথাটা কোথায় গিয়ে পড়বে। তো শেখ হাসিনা অনেক কথা বলছে, সে আসলে বোঝে নাই যে আজকে তার এখানে আসতে হবে। তার কাছে তখন চেয়ারটা ছিল, এখন তো চেয়ার নাই। এখন জাতির চাচাকে প্রয়োজন হইতেছে, জাতির দুলাভাইকে প্রয়োজন হইতেছে, আরো অনেক কিছুর প্রয়োজন হবে। তবে আওয়ামী লীগ একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছে, তাদের দেশীয় কোনো শক্তি এখন নাই। বাংলাদেশ থেকে কেউ আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢোকাবে সেই শক্তি তার নাই। প্রতিটা স্বৈরাচার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এই শক্তিটা তার ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তার এই শক্তিটা জিরোতে চলে আসে। বাংলাদেশেও সেম, স্বৈরাচার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, তার যত শক্তি ছিল সেগুলা ভেঙে মাটির সাথে মিশে গেছে। এটা আপনারা আমার থেকেও ভালো জানেন। এখন যদি শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ব্যাক করতে হয় তাহলে অবশ্যই বিদেশি শক্তির প্রয়োজন হবে, সে সাথে অর্থ।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ ভাইরাল আপডেট সংবাদগুলো। তো দর্শক, আপনারা জানেন আমরা বর্তমান সময়ের সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদ, আলোচিত ভাইরাল সংবাদগুলো খুঁজে বের করে তারপরে আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনাদের প্রতিদিনের ভাইরাল এবং আলোচিত খবরাখবর দেখতে কোনো ধরনের খোঁজাখুঁজির হ্যাসেল ঝামেলা পোহাতে না হয়। সেই সাথে আমাদের এই চ্যানেল থেকে এক ভিডিওর মধ্যে এক ক্লিক করেই বাংলাদেশের সারাদিনের সবচাইতে আনাচে কানাচে ঘটা ভাইরাল সংবাদগুলো আপনারা একসাথে এক ভিডিওর মধ্যে দেখতে পারেন। তাই আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করব, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন সর্বদা। পরিশেষে দর্শক বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অথবা আপনি যদি আমাদেরকে কোনো তথ্য দিয়ে সাহায্য করতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনারা সুন্দর করে কমেন্ট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।